তারা হয়তো এই হাদিস জানে না আল্লাহ পাক ওদের কানের মধ্যে আমার এই হাদিস যেন পৌঁছে দেন আমিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি মেরাজের রাতে যখন গিয়েছি তখন এক শ্রেণীর মানুষকে দেখেছি ওদেরকে শাস্তি দেয়া হচ্ছে কি শাস্তি জাহান্নামিদের রক্ত এবং পুষ ওদেরকে খেতে দেয়া হচ্ছে জিবরাইল আহলে ইসলামকে জিজ্ঞাসা করা হলো যে এরা কারা তিনি বললেন এরা আপনার সেই সব ব্যক্তি যারা মাদক দ্রব্য মুসলিম মাদক সেবন করে বা কোনো ব্যক্তি মাদক সেবন করে তখন চল্লিশ দিন তার নামাজ কবুল হয় না এরপর যদি সে তওবা করে তাহলে আল্লাহ তার তবা কবুল করবেন ইনশাআল্লাহ যদি সে আবারও মাদক খায় তবা করার পর আবার চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না যদি সে আবার তবা করে আল্লাহ পাক আবার তাকে মাফ করে দিবে যদি সে আবারও মাদক খায় আবার চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না তারপর যদি আবার তবা করে আবার আল্লাহ তাকে মাফ করে দিবে এর পরেও যদি সে আবার মাদক দ্রব্য সেবন করে নবী সাল আলাম বলছেন তাকে আল্লাহ রবুল্লা আলমিন পরকালে মৃত্যুর পরে তিনাতুল খাবাল পান করাবেন জিজ্ঞাসা করা হল তিনাতুল খাবাল কি জিনিসম উত্তর দিয়েছেন এটা হতো জাহান নামেদের রক্ত মাংস এগুলো পুড়ে পচে যে রসটা বের হবে এটা হচ্ছে তিনাতুল খাবার